তারা বলেছে মুসলমানেরা, ইমানদাররা, আলেম ওলামারা এখন ধর্ম ব্যবসায়ী হয়ে গেছে, আমরা নাকি ধর্ম ব্যবসায়ী হয়ে গেছি। এই কথাগুলা পাঁচই আগস্টের আগে তোমার মুখ থেকে বের হয় নাই, কিন্তু পাঁচই আগস্টের পর মুসলমানদের যখন সুদিন চলে আসলো, তুমি এখন আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার আন্দোলনের বিরোধিতা করো, আর তুমি মৌলবাদ বলে গালি দাও, আর তুমি বললা যে ধর্মের নামে এরা ব্যবসা শুরু করে দিয়েছে। আরে ব্যবসা তো আল্লাহ আমাদের সাথে করেছে, সুবহানাল্লাহ বলেন। ইসলামের বিরুদ্ধে কটু মন্তব্য করলে পরে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা মর্দে মুজাহিদ তাদের দায়িত্ব হচ্ছে তার জিভটা কেটে দেয়া। ভাইরা আমার, এই কোরআনের শাসন প্রতিষ্ঠা করার জন্য আলেম ওলামা যখন মাঠে ময়দানে কাজ করছে, ইসলামী আন্দোলন নেতা নেত্রীরা যখন রাত দিন পরিশ্রম করে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার আন্দোলন করছে, এক দল মুনাফিকের কিন্তু কলিজা জ্বলে যাচ্ছে। তারা আবার বলতেছে এই দুনিয়ার জমিনে মৌলবাদ আবার মাথা চাড়া দিয়েছে। শুনতেছেন কিনা? আমরা উদাত্ত আহ্বান জানাই, এই মৌলবাদ, এই রাজাকার, এই কথা, এই বাসিয়া গান আর গাইয়েন না। এই গান গেয়ে গেয়ে কিন্তু নাস্তিক সন্ত্রাসী হাসিনার পতন হয়েছে। এই একটা গানের সুর যদি আপনারাও ধরেন, অনতি বিলম্বে আপনাদের ধ্বংস অনিবার্য, ঠিক কিনা বলেন? আমরা আবার বলতে চাই, এই কোরআনের মাহফিল থেকে উদাত্ত আহ্বান, কোরআনের বিরুদ্ধে, ইসলামী আন্দোলনের বিরুদ্ধে, আলেম ওলামাদের বিরুদ্ধে এই বাংলার পুণ্যভূমিতে আর কোন কটু মন্তব্য আমরা দেখতে চাই না। কারা কারা একমত হাত তুলেন। হাত নামান, আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, ইসলামের বিরুদ্ধে কটু মন্তব্য করলে পরে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা মর্দে মুজাহিদ তাদের দায়িত্ব হচ্ছে তার জিভটা কেটে দেয়া। তার জিভটা কি দেয়া? মুসলমানরা এখন সহনশীল অবস্থায় আছে, এখনো ধৈর্য ধারণ করে আছে। তার ইসলামের প্রতি আঘাত যদি আবার আসে, তার কোরআনের প্রতি আঘাত যদি আবার আসে, এই মৌলবাদ কথার উপরে যদি আবার আমাদেরকে তহমত দেয়া হয়, মুসলমানরা ধৈর্যের বাঁধ কিন্তু ভেঙে আগামী দিনে নাস্তিককে, আগামী দিনে মুরতাদকে, আগামী দিনে মুনাফিককে কঠিন হুঁশিয়ারি দিয়ে তাদের মোকাবেলায় কিন্তু মাঠে নামতে বাধ্য হবে, ঠিক কিনা? তারা বলেছে মুসলমানেরা, ইমানদাররা, আলেম ওলামারা এখন ধর্ম ব্যবসায়ী হয়ে গেছে, আমরা নাকি ধর্ম ব্যবসায়ী হয়ে গেছি। এই কথাগুলা পাঁচই আগস্টের আগে তোমার মুখ থেকে বের হয় নাই, কিন্তু পাঁচই আগস্টের পর মুসলমানদের যখন সুদিন চলে আসলো, তুমি এখন আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার আন্দোলনের বিরোধিতা করো, আর তুমি মৌলবাদ বলে গালি দাও, আর তুমি বললা যে ধর্মের নামে এরা ব্যবসা শুরু করে দিয়েছে। আরে ব্যবসা তো আল্লাহ আমাদের সাথে করেছে, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। ও দুনিয়ার মানুষেরা, তোমার জান মাল আমি ক্রয় করে নিয়েছি, বিনিময়ে জান্নাত দিয়েছি। আর তুমি আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে ভয় করতে পারো, কঠিন আযাব থেকে, কঠিন গজব থেকে এই ব্যবসাটা আমি আমি আল্লাহ রাব্বুল আলামিনের দয়া মায়া তোমাকে রক্ষা করবে। বলি সুবহানাল্লাহ। তাহলে ব্যবসা আমাদের সাথে আল্লাহ করেছে না করে নাই? আরো জোরে বলেন, করেছে কি করে নাই? আল্লাহ আমাদের সাথে ব্যবসা করেছে, আমাদের জানমাল কিনে নিয়েছে, বিনিময় দিয়েছে জান্নাত। বিনিময় কি? অতএব আমরা ধর্মের নামে ব্যবসা করি, তোমরা বলতেছো আমরা তো উত্তম ব্যবসা করি, যেই ব্যবসার মাধ্যমে আমরা জান্নাত ক্রয় করতে পারবো, ঠিক কিনা? এই কথাটাকে তুচ্ছ তাচ্ছিল্য করে জাতির সামনে উপস্থাপন করেছো তোমরা। তোমরা এই ইসলামী আল্লাহর সাথে মুসলমানদের ব্যবসাটাকে তোমরা তুচ্ছ তাচ্ছিল্য করেছো, তোমরা হ্যায় প্রতিপন্ন করেছো, গালিগালাজ করেছো, কটু মন্তব্য করেছো। তোমার জিহ্বা পচে যাবে এই বাংলার জমিনে। তুমি যে নতুন স্বপ্ন দেখছো, এটা কখনো বাস্তবায়ন হবে না, হবে না, হবে না। বলেন কথা ঠিক কিনা? ওয়ালিল্লাহি গালিবুন আলা আমরিহি। আল্লাহ বলছে জমিনে আমি চাইবো যেটা বাস্তবায়ন করে ছাড়বো সেটা। তুমি নাস্তিক কি চাও এটা জমিনে বাস্তবায়ন হবে কিনা কোনো গ্যারান্টি নাই, কিন্তু আমার আল্লাহ চায় ওয়ানাজআলাহুম আইম্মা, আমি যারা মাজলুম তাদেরকে নেতা বানাবো। ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন, এই দুনিয়ার মালিকানা আমি আল্লাহ তাদের হাতে তুলে দেব। এটা আমার আল্লাহ চায়। এটা কে চায়? আল্লাহ চায়। অতএব আল্লাহর প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাস রেখে আমরা উদাত্ত কণ্ঠে বলতে চাই, আল্লাহ যেই কথাটা জমিনে বাস্তবায়ন করার চেষ্টা করছে, এই চেষ্টা থেকে আগামী দিনে মুসলমানদেরকে এক চুল পরিমাণ কেউ সরাতে পারবে না। যারা সরাতে আসবে, যারা কটু মন্তব্য করতে আসবে, যারা আবার মৌলবাদ বলে গালি দিতে আসবে, আল্লাহর কসম করে বলি, মুসলমানরা পায়ের জুতা খুলে তাদের সেই পাল্টা জবাব দিয়া দিবে। বলেন কথা ঠিক কিনা? এই জন্য মুসলমানরা কিন্তু রেডি আছে, কিন্তু এখন ধৈর্য ধারণ করে আছে, কিছু বলছে না। ধৈর্যের বাঁধ যখন ভেঙে যাবে, আবু সাইদের মতো মুগ্ধের মতো একটা স্টুডেন্টেই একটা বাংলাদেশের সিনারি চেঞ্জ করে দিতে পারে। বলেন কথা ঠিক কিনা? অতএব ভুলে যেও না এই মুসলমানরা দুর্বল, এই ভুলে যেও না ইসলামী আন্দোলন দুর্বল, ভুলে যেও না এই কোরআনের রাজনীতি দুর্বল। কোরআনের মুসলমানরা, কোরআনের শাসকেরা, কোরআনী আন্দোলনের নেতা নেত্রীরা একবার যদি জেগে ওঠে, এই মুসলমানের রাষ্ট্রে কোন নাস্তিকের আর জায়গা হবে না। বলেন কথা ঠিক কিনা?
অতএব সাবধান, কথাবার্তা বলবেন হিসাব করে বলবেন। ইসলামকে গনতে হবে এখন, ওই যুগ আর জামানা নাই। ইসলামকে ফুৎকার দিয়ে উড়াই দিবা, ওই সময় আর নাই। বলেন কথা ঠিক কিনা? রব্বুল আলামিন বললেন, ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ও দুনিয়ার মুসলমানেরা, কান খুলে শুনে নাও, আমি আল্লাহ চাই ইসলামের আলোকে প্রজ্বলিত করতে, আমি আল্লাহ চাই ইসলামী শাসনতন্ত্রকে পুনরুজ্জীবিত করতে, আমি আল্লাহ চাই কোরআনের আইনটাকে প্রতিষ্ঠা করতে। আর ওয়ালাউ কারিহাল কাফিরুন, জেনে রাখো কাফিরদের মুনাফিকদের ষড়যন্ত্র অতি দুর্বল। তাদের ষড়যন্ত্র কি? আরো জোরে বলেন, দুর্বল। তাদের ষড়যন্ত্র শক্তিশালী নয়। তারা মাঠে ময়দানে এসে কথা বলতে পারবে না। মৌলবাদ বলে গালি দেওয়ার সাহস তাদের কলিজার ভিতরে নাই। কথা বলেন ঠিক কিনা? তারা শুধু মিডিয়ার সামনে, কয়েকটা ক্যামেরার সামনে এই গালিগালাজ দিছে। অতএব সাবধান, এই কথাতে কখনো বিশৃঙ্খলা বাজানো যাবে না, এই কথাতে কখনো মনোমালিন্য করা যাবে না, মনোবল হারা যাবে না, কখনো ধৈর্য হারা যাবে না। আমরা ধৈর্য রেখে একামত দিনের পথে আগামীতে কোরআনটাকে বিজয় করার জন্য সর্বাত্মক চেষ্টা প্রচেষ্টা আমরা করিয়ে যাব। শেষ চেষ্টাটা আমরা করব এই কোরআনটাকে পার্লামেন্টে নিয়ে যাওয়ার মাধ্যমে। বলেন কথা ঠিক কিনা? আমাদের চেষ্টা অব্যাহত থাকবে, চলমান থাকবে, কন্টিনিউয়াস থাকবে। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন, বলি আমিন।